নমস্কার, কেমন আছেন সবাই? সেদিন সবাই মিলে গিয়েছিলাম ফরিদপুর জগৎবন্ধুর আঙিনায়। প্রকৃতির সৌন্দর্য যেন সবসময় বৈচিত্র্যময়, তবে প্রভু জগৎবন্ধুর আঙিনার পরিবেশ যেন আরও বৈচিত্র্যময়। আঙিনার ঘেরের পাড় মনোমুগ্ধকর শান্ত পরিবেশ যেন মনটিকে আরও শান্ত করে তোলে। পরন্ত বিকেলে এরকম ধর্মীয় স্থানে যেতে আমার তো খুবই ভালো লাগে। আমার মতো তোমরাও কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আঙিনার মহাপ্রসাদ যেন অমৃতের সমান। প্রভু জগৎবন্ধুকে দর্শন করতে এবং আঙিনার মহাপ্রসাদ গ্রহণ করতে অনেক দূর দূরান্ত থেকে অনেক ভক্ত আসে। এরপর আমরা প্রসাদ নিয়ে নিলাম। প্রসাদ নেওয়ার পর একটু ঘোরাঘুরি করতে করতেই সন্ধ্যা হয়ে গেল। আঙিনার সন্ধ্যার পরিবেশ যেন আরও বেশি বৈচিত্র্যময়। সন্ধ্যার পর একটু ঘোরাঘুরি করে আমরা বাসায় চলে আসলাম। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার পুষ্পশ্রী পেজটিকে ফলো দিয়ে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও।